আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ট্যুর ততবারই একটা না একটা সমস্যা হয় সামহাও। তো এর আগে ট্যুরে আপনাদেরকে অবশ্যই একটা আমি শেয়ার করছিলাম টায়ারের ব্যাপারে। আমার টায়ারটা হচ্ছে টিমসনের টায়ার। এই টিমসনের টায়ারটা কিছুদিন আগে অবশ্যই লিক হয়ে গেছিল গা, তো আমি ওটা সারাইছি, ঠিক আছে। যতবারই আমার মনে হয় আমি যতবারই যাই আপনার মিরেশ্বরেতে, মিরেশ্বরের মিরেশ্বরের ট্যুর হোক, ঢাকা ট্যুর হোক, চিটাগং ট্যুর হোক, একটা না একটা সামহাও ঘটনাটা ঘটে। এর আগে টায়ারের সমস্যা হয়েছে একবার, তো টায়ারটা মোটামুটি সারছি, রিকভারি করলাম, কোনো ব্যাপার না। তারপর এই যে আপনার কুমিল্লা ট্যুর, তারপর আপনার হচ্ছে যে ফেনী, আবার মিরেশ্বরাই। ফেনী থেকে মিরেশ্বরাই যখন গেলাম তখন সামহাও আমার সাথে একটা ঘটনা ঘটছে। সেই ঘটনা হচ্ছে যে খুব কষ্টদায়ক হৃদয়ের ঘটনা। আর এই ঘটনাটা আসলে আমিও মেনে নিতে পারতেছি না, ঠিক আছে। আমার হচ্ছে যে এই জিনিসটা হচ্ছে যে এই যে এদিকে কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন, ঠিক আছে। এটা বিক্রি করে এক সেট, দুইটা এক সেট। তো এটা কে বা কারা নিয়ে গেছে আমি তাও জানি না। তবে আমি যখন ফেনী বাসা থেকে বের হচ্ছি তখনও ছিল ভিডিওটা, আমি দেখছিলাম। তো এর পরবর্তীতে আসলে কি মিরেশ্বর থেকে চুরি হয়ে গেল নাকি রাস্তায় জাগনের সাথে পড়ে গেল গাড়িটা বুঝতে পারতেছি না। তো যাই হোক, ফেরানাই সিল। তবে আমাদের ট্যুর বন্ধ হবে না, মন মানসিকতা ভালো করার জন্য, ফ্রেশ করার জন্য আমরা বিভিন্ন জায়গায় ট্যুর দেবো ইনশাল্লাহ। ট্যুর হবে আর ট্যুর থাকবে, আমরা বিভিন্ন জায়গায় ট্যুর দেবো, ঠিক আছে। আর আপনারা সাপোর্ট করবেন, বিভিন্ন জায়গায় আমরা আসবো, দেখবো, সবার সাথে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। তো এই ভিডিওগুলো যদি আপনাদের যদি ভালো লাগে থাকে লাইক করবেন, আর যদি বেশি ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন। সবার সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, গুড বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।